দীর্ঘদিন ধরে শান্ত থাকা পাকিস্তানের আফগানিস্তান সংলগ্ন এলাকায় সম্প্রতি নতুন করে গুলি ও বোমার শব্দে কেঁপে উঠেছে।
ফের পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তে সংঘাতের ঘটনা ঘটেছে। এতে অন্তত আট জনের প্রাণ গেছে, আহত হয়েছে আরও তেরো জন। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। জানায়, শনিবার গভীর রাত পর্যন্ত চলা সংঘাতে এমন হতাহতের ঘটনা ঘটে। এই ঘটনায় পরস্পরকে দোষারোপ করছে ইসলামাবাদ এবং কাবুল।
দীর্ঘদিন ধরে শান্ত থাকা পাকিস্তানের আফগানিস্তান সংলগ্ন এলাকায় সম্প্রতি নতুন করে গুলি ও বোমার শব্দে কেঁপে উঠেছে। শুক্রবার থেকে সোমবার পর্যন্ত সীমান্তে সংঘর্ষে বেশ কয়েকজন হতাহত হয়েছেন।
چې دا دهشتګرد، دا نه دهشتګرد دي، دا ماشومان دي، دا ښځینه.
এর মধ্যে সাধারণ নাগরিকও রয়েছেন। পাকিস্তান ও আফগানিস্তানের পাল্টা পাল্টি হামলার জেরে দেশ দুইটির মধ্যে এমন তুমুল উত্তেজনা বিরাজ করছে। সম্প্রতি আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় পাকতিকা প্রদেশে বোমা হামলা চালায় পাকিস্তানি বাহিনী। এতে অন্তত ছেচল্লিশ জন নিহত হয়েছে বলে দাবি আফগানিস্তানের। নিহতদের মধ্যে বেশিরভাগই ছিল নারী ও শিশু। তবে পাকিস্তানের দাবি, তারা নিষিদ্ধ ঘোষিত তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপির আস্তানা লক্ষ্য করে হামলা করেছে। সেই দিনের পর থেকেই দুপক্ষের মধ্যে সীমান্তে পাল্টাপাল্টি গুলি বিনিময় চলছে, বাড়ছে হতাহতের সংখ্যাও।
Afghanistan remains a priority on the agenda of Pakistan's diplomatic outreach.
গেল দুই বছর Pakistan তাদের দেশে Taliban আদর্শবাদীদের সশস্ত্রতার জন্য আফগান সরকারকে লাগাতার দোষারোপ করছে।
Trade and connectivity.
যদিও ইসলামাবাদের এই অভিযোগ অস্বীকার করে আসছে আফগানিস্তানের তালেবান সরকার। Asmatuli, news twenty four.